ফলি মাছের কোপ্তা ঐতিহ্যের স্বাদে ভরা এক অনন্য রেসিপি। আসসালামু আলাইকুম, আমি আজমি রশিদ মিতু। কি অবস্থা, কেমন আছেন সবাই? বাঙালির রান্নাঘর মানেই যেন ভিন্নধর্মী স্বাদের এক অগাধ ভাণ্ডার। আর এই ভাণ্ডারে ফলি মাছের কোপ্তা একদমই বিশেষ স্থান দখল করে আছে। ছোট ছোট মাছ দিয়ে বানানো এই রেসিপি শুধু পেটই ভরায় না, বরং মনকেও পরিপূর্ণ করে দেয়। এই রেসিপিটি আমি শিখেছিলাম আমার শাশুড়ি আম্মার কাছ থেকে। আমার বিয়ের পর আমার শাশুড়ি আম্মাকে আমি যেদিন প্রথমে এই মাছের কোপ্তা বানাতে দেখলাম, আমি দেখেই বলি, মাছটাকে এত কষ্ট দেওয়ার কি আছে, এভাবেই কোপ্তা বানিয়ে না খেলেই বা কি হয়, বেচারা মাছ কি না কষ্টই না সে পাচ্ছে। আমার কথা শুনে আমার শাশুড়ি মা তো বেজায় হাসি হেসেছেন সেদিন। তবে আস্তে আস্তে আমিও রেসিপিটি শিখে নিয়েছি। মাছ থেতলে তৈরি হয় গল্পের সূচনা। ফলি মাছ ছোট্ট কিন্তু স্বাদের দিক থেকে অসাধারণ। কাঁচা মাছ ভালোভাবে ধুয়ে আঁশ ছাড়িয়ে কাটা বেছে যখন থেতলে ফেলা হয় তখনই শুরু হয় রেসিপির মূল গল্প। হাতে থেতলানো মাছের সঙ্গে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, হলুদ, লবণ আর ধনে জিরা গুঁড়া মিশিয়ে তৈরি হয় এক ঝাঁঝালো মশলার মিশ্রণ। কোপ্তা বানানোর উপকরণের কিছু ধারণা দিচ্ছি পরিমাণের। ফলি মাছ পাঁচশো গ্রাম, পেঁয়াজ কুচি এক কাপ এবং এক কাপ বেটে নিব, রসুন বাটা এক চা চামচ, আদা বাটা এক চা চামচ, শুকনা মরিচ বা গুঁড়ো, আপনারা যদি শুকনা মরিচ এড়িয়ে যান তাহলে দেওয়ার দরকার নেই, যদি না খান শুধু কাঁচা মরিচ দিলেও চলবে। কাঁচা মরিচ দুইটি বা তিনটি স্বাদ মতো, ধনে গুঁড়ো এক চা চামচ, জিরা গুঁড়ো আধা চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ, লবণ স্বাদ মতো, ধনে পাতা ইচ্ছা হলে, না হলে দেওয়ার দরকার নেই। পেঁয়াজ বাটার সাথে সঙ্গে ছোট্ট এক টুকরো দারচিনি বেটে নেবেন। দারচিনিতে আপনার মাছের কাঁচা গন্ধটা দূর হতে সাহায্য করবে এবং ঘ্রাণ এবং স্বাদও বাড়াবে মাছের কোপ্তার।
মাছের চামড়ায় পুড়ে ফিরে পাওয়া আসল মাছ। এই থেতলানো মশলা মাখানো মাছ আবার পুড়ে দেওয়া হয় ফলি মাছের ফাঁকা চামড়ার মধ্যে। তারপর তা এমনভাবে গড়ে তোলা হয় যেন আবার আসল মাছটা ফিরে আসে, একদম আসল আকৃতিতে। এরপর সেই মাছগুলো ভেজে নেওয়া হয় সোনালি রঙে, খুন্তির চাপ লেগে যেন একটুও না ভেঙে যায়, এটাই চ্যালেঞ্জ। দ্বিতীয় ইনিংস, কোপ্তা যখন ছোট টুকরোয় ফিরে আসে। ভাজা মাছগুলো আবার ছোট টুকরোর কেটে পুনরায় তেলে হালকা করে ভাজা হয়। পুনরায় তেলে হালকা করে ভাজা হয়, তখনই তা পাওয়া পায় একেবারে খাস্তা ঝুরঝুরে একটি গঠন। কেউ কেউ আবার চাটনি বা আলু ভর্তার পাশে এই কোপ্তা পরিবেশন করে থাকেন। তবে গরম ভাতের সাথে একটুখানি ঘি মাখিয়ে ফলি কোপ্তা দিলে স্বাদের কোনো তুলনা হয় না। খাবার নয়, যেন এক আবেগ। এই রেসিপিটি শুধু রান্না নয়, এক ধরনের পারিবারিক ঐতিহ্য। গ্রামের বাড়িতে নানি দাদিদের হাতে এই ধরনের রান্না শুরু, আর আজও বহু বাঙালির বাড়িতে এই মাছের কোপ্তার বিশেষ দিন বা অতিথি আপ্যায়নে পরিবেশিত হয়। আপনি কি ফলি মাছের কোপ্তা খেয়ে বড় হয়েছেন, নাকি এই রেসিপি আপনার কাছে একেবারে নতুন? যাই হোক, একবার এই মাছের কোপ্তা রান্না করে দেখুন, পুরোনো দিনের স্বাদ আবার নতুন করে ফিরে আসবে। আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।